কতবার যে আমি তোমাকে স্পর্শ করতে গিয়েও গুটিয়ে নিয়েছি হাত সে কথা আমার ঈশ্বর জানে তোমাকে ভালোবাসার কথা বলতে গিয়েও কতবার যে আমি সে কথা বলিনি কথা আমার ঈশ্বর জানে তোমার হাতের মৃদু করোনার শব্দ শুনে জেগে উঠবার জন্য আমি দরজার সঙ্গে গেঁথে রেখেছিলাম আমার কর্মযুগল তুমি এসে আমাকে ডেকে বলবে এই ওঠো আমি আমি আর আমি একে শুনলাম এ মত উল্লাসে নিজেকে নিক্ষেপ করবো তোমার উদ্দেশ্যে কতবার যে এরকম একটি দৃশ্যের কথা আমি মনেই মনে কল্পনা করেছি সে কথা আমার ঈশ্বর জানে আমার চুল দেখেছে তোমার জন্য আমার কাজ জ্বর এসেছে তোমার জন্য আমার ঈশ্বর জানেন আমার মৃত্যু হবে তোমার জন্য তারপর অনেক দিন পর একদিন তুমি জানবে আমি জন্মেছিলাম তোমার জন্য শুধু তোমার জন্য